অস্বীকার করলেও করিডোর বাস্তবায়নের পথ থেকে সরে আসেনি সরকার, উল্টো কাতারে গোপনে বৈঠক করেছে। এই অভিযোগ করে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এই সরকারও বিদেশিদের স্বার্থ রক্ষা করছে কিনা এমন প্রশ্ন উঠেছে।
ভূরাজনীতি বিষয়ক আলোচনা সভায় অন্য রাজনীতিকরা বলেন, করিডোর নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই অন্তর্বর্তী সরকারের। তারা আরও বলেন, শুধু বিএনপি নয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় অনেক দল।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে শনিবার বিকেলে ভূরাজনৈতিক নিরাপত্তা প্রেক্ষিত মানবিক করিডোর শীর্ষক আলোচনা সভায় যোগ দেন রাজনীতিবিদ, নিরাপত্তা বিশ্লেষক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। করিডোরের সাথে জাতীয় নিরাপত্তা জড়িত থাকায় এ বিষয়ে সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলসহ অন্যান্য অংশীদারদের সঙ্গে সরকারকে আলোচনা করার আহ্বান জানান বিশেষজ্ঞরা।
করিডোরের সঙ্গে জাতীয় নিরাপত্তা জড়িত, এ ধরনের কোনো সিদ্ধান্ত এককভাবে সরকারের নেওয়া ঠিক হবে না।
আরাকান আর্মিদের জন্য আমি যদি এই সুবিধাটা দেওয়ার চেষ্টা করি, তাহলে যদি তাদের সাথে চুক্তি হয়, তারা কি অথরাইজড?
আপনি ইলেকশনের বিষয়ে কোনো কথাই বলেন না, আপনার কোনো স্বচ্ছতা নেই। এবং আপনি যে মানবিক করিডোরের বিষয়ে আপনি আজকে এসছেন, আপনি under which authority you have given appointment to Khalilur Rahman?
বিভিন্ন দেশে মানবিক করিডোর সামরিক করিডোরে পর্যবেসিত হয়েছে উল্লেখ করে বক্তারা বলেন, এমন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। এ সময় বিচার ও সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন বিলম্বের সুযোগ নেই বলে মন্তব্য করেন তারা।
অধিকাংশ ক্ষেত্রে মানবিক করিডোর শেষ পর্যন্ত একটা সামরিক করিডোরে পর্যবসিত হয়েছে, দেশের জন্য নতুন নতুন বিপদ ডেকে নিয়ে এসেছে।
কত বড় একটা সিকিউরিটি ইস্যু আমাদের জন্য আমরা ইনভাইট করছি, কিন্তু বলছে যে না, আমরা কিছু করছি না, আমরা কিছু করিনি। এইটা তো আরো ডেঞ্জারাস।
এই বিচারের দোহাই দিয়ে কিংবা সংস্কারের দোহাই দিয়ে এই মুহূর্তে নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই।
করিডোর নিয়ে খেলা অব্যাহত রয়েছে অভিযোগ করে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, করিডোর বাস্তবায়নে কাতারে গোপনে আলোচনা করছে সরকার। শেখ হাসিনার মতো এই সরকারও অন্য দেশের স্বার্থ রক্ষা করছে কিনা এমন প্রশ্ন তোলেন তিনি।
বলা হলো যে কি এটা আলোচনাই হয় নাই, হবেও না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আলোচনা অব্যাহত আছে। এই যে কাতারে যেটা আলোচনা হয়েছে এটা আমরা জানি। শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, বাংলাদেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় থাকার জন্য অন্যান্য রাষ্ট্রের ইন্টারেস্ট সার্ভ করত, তাহলে আপনি কি সেদিকে কোনো দিকে যাচ্ছে নাকি? এই প্রশ্ন তো উঠতেই পারে।
নির্বাচন থেকে দৃষ্টি সরাতে করিডোর ইস্যু সামনে আনা হতে পারে বলেও মন্তব্য করেন আমির খসরু।
বাইফার্কেশনের ব্যাপারটা চলে যাচ্ছে, কোনোটাই কিন্তু এই সরকারের আওতায় পড়ে।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।